আজ আমি রান্না করব নিরামিষভাবে লাউ এবং ডাল। তো লাউটাকে কুচি করে নিয়েছি আর এখন আমি রান্নার প্রসেসটা করব। তো প্রথমে কড়াই দিয়ে ডালটা আগে ধুয়ে নিয়েছি, ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব লাউ কুচি এবং পরিমাণ মতো পানি, সাথে দিয়ে দিব কাঁচামরিচ, একটু ধনিয়া গুঁড়া এবং একটু আদা বাটা, লবণ এবং হলুদ দিয়ে লাউটাকে ভালো করে জাল করে নিব। লাউটা যখন ফুটে উঠবে, ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এটা আর একটা চুলায় বাগার দিয়ে দিব। তো একেবারে আমি কিন্তু মাছ মাঝামাঝি পর্যায়ে বাগারটা দিই। তো লাউ ডালটাকে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি আর এটা ডালটা প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে এবং লাউটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। লাউটা একদম কুচি করে নিয়েছি। আর যাদের একটু পেটের সমস্যা আছে তারা কিন্তু এভাবে নিরামিষভাবে যে কোনো তরকারি রান্না করে খাবেন, পেটের সমস্যা অনেকখানি রিমুভ হয়ে যাবে। পেটে যদি কোনো ধরনের প্রবলেম থাকে, অ্যাসিডিটির প্রবলেম থাকে। তো যাই হোক, এইভাবে সবজি রান্না করে খেলে খেতে অসাধারণ স্বাদ হয়। রুটির সাথে বলেন, ভাতের সাথে বলেন, দুইভাবেই খাওয়া যায়। তো এইদিকে চুলায় জাল হচ্ছে, এখন আমি এটা তেলের পরে দিয়ে দিব। আর আজকে গ্যাসের চাপ ছিল না, গ্যাসের কোনো প্রেশারই নাই, যার কারণে ইলেকট্রিক চুলায় বসিয়ে দিয়েছি। আর ইলেকট্রিক চুলায় একটু জালটা টকবক করে ফুটে ওঠে না, যার জন্য একটু রান্না করে আসলে ওইভাবে মজা পাওয়া যায় না। তারপরও এখানে অল্প পানি দিতে হয়, অল্প পানি দিলে সিদ্ধটা হয়ে যায়। তো এই যে আস্তে আস্তে জাল হচ্ছিল আর আমি কথা বলতে বলতে এখন আমি এটাকে তেলের পরে দিয়ে দিব। তেলে তেলের পরে দিয়ে ঝোলটা একদম গাঢ় হয়ে গেলে নামিয়ে ফেলবো। তেমন কোনো কাজ নেই, এটা কোনো সিরিয়াস কোনো কাজ না, জাস্ট হাতে মাখিয়ে বসিয়ে দিতে হবে। জালটা একটু ফুটে উঠলে ডাল এবং লাউ সিদ্ধ হয়ে গেলে বাগার দিয়ে দিলেই হয়ে যাবে। তো এখন আমি বাগার দিয়ে দিব। তো বাগার দেওয়ার জন্য কড়াই দিয়ে দিলাম, কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে চার পাঁচটা শুকনো মরিচ ভাজা করে নিব। আর এখানে আমি আস্ত জিরা দিয়ে, কালো জিরা দিয়ে এবং সরিষা দিয়ে অল্প পরিমাণ নিয়েছি, এটা দিয়েই আমি তেলের পরে দিব। তো দিয়ে এখন আমি নামিয়ে ফেলবো, একটু ঝোলটা গাঢ় হয়ে গেলে নামিয়ে ফেলবো লাউ ডালের এই রেসিপিটা। তো খুব হালকা একটা রেসিপি, খেতে কিন্তু ভালোই লাগবে। আর হালকা তরকারি যারা পছন্দ করেন তারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, খেতে খুবই মজা লাগবে। হালকা মশলার তরকারি সবসময় ভালো, শরীরের জন্য ভালো, পেটের জন্য ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা মোটামুটি শেষের দিকে, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।